এই দৃশ্য দেখে আমরা আতঙ্কে এখন আমাদের শিশু বাচ্চা আমরা রাস্তায় বেরোতে দিতে পারতেছি না। এইরকম হিটুর মতো কুকুর যাতে আরো থাকে।
অবশেষে মাগুরার আছিয়ার ঘটনায় হিটু লম্পটকে নিয়ে মুখ খুললেন তার আপন ভাবি। আরও অনেক পুরনো হিটুর কুকীর্তি ফাঁস করে সাংবাদিকদের সাথে কথা বলেছেন তিনি। তিনি বলেন, আমরা একসাথে থাকতে পারিনি তার এই কুনজরের কারণেই। তার চরিত্রে আগে থেকেই সমস্যা ছিল, তাই তার এমন শাস্তি যেন হয় বাংলাদেশের মানুষের কাছে সেই শাস্তি নজির হয়ে থাকে, যেন বাংলাদেশের মধ্যে আর কোনো লম্পট এমন কুকীর্তির কাজ করার সাহস না পায়। শুধু তাই নয়, হিটু শেখের ভাবি হিটু শেখের আরও অজানা তথ্য প্রকাশ করে আবার কি বলছেন তিনি, জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন।
চরিত্র আগে থেকে এরকম দু এক জায়গায় কাজে গেছে, এরকম দুর্ঘটনা ঘটাইছে, সালিশ বিচার হয়েছে, ওর মায়ের দরু খাইছে।
আছিয়ার ঘটনা নিয়ে যখন সোশ্যাল মিডিয়ায় অনেক বেশি আলোচনা সমালোচনা, তার কারণ হিটু শেখের যে কর্মকাণ্ড, সে কর্মকাণ্ড বাংলাদেশের মধ্যে নজির হয়ে আছে। এর আগে এমন ঘটনা খুব কমই দেখা গেছে, আর তাই তো এইসব বিষয় নিয়ে বাংলাদেশের মানুষ প্রায় সবাই কথা বলেছে। তেমনই এবার কথা বললেন হিটু শেখের আপন ভাবি। হিটু শেখের আপন ভাবি বলেন, শুধু তাকে ফাঁসি দিলেই হবে না, ফাঁসি দেওয়ার আগে তার উপর এমন দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক যে শাস্তি দেখলে যেন বাংলাদেশের মানুষ থমকে যায়, আর কোনো লম্পট যেন এসব কাজ করার সাহস না পায়, আছিয়ার মতো নিষ্পাপ প্রাণ যেন আর কেউ শেষ না করতে পারে।
স্টুডিও ফোর ডি আপনাদের জন্য নিয়ে এসেছে শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। বিস্তারিত জানতে এখনই কল করুন zero one nine seven four eight six zero six six four. হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার নয়, বাড়ি চব্বিশ।
একবারে ফাঁসি দিয়ে দিলে তো শ্বাসরোধে মারা গেল, ওর ফাঁসির আগে আরো সাজা চাই।
এদিকে কিন্তু হিটুর চারিত্রিক নিয়ে তার মাও সার্টিফিকেট ইতিমধ্যেই দিয়েছে। তার মা কিন্তু বলেছিল যে একবার আমাদের গ্রামের পাশের বাড়িতে ওরকম একটি ঘটনা ঘটেছিল, যেখানে মূলত হিটু ছাগল আনতে গিয়েছিল, যাওয়ার পথেই গোসলখানায় তাকিয়েছিল, আর গোসলখানায় একজন মহিলা গোসলও করতেছিল, আর এই কারণে এই হিটুকে তারা মেরে ফেলতেও চেয়েছিল, কিন্তু গ্রামবাসী বিচার করে জুতোর বাড়ি দিয়ে ছেড়ে দেয়। আর বলা হয়েছিল যেন এরকম ঘটনা আর কখনো না ঘটে,
ওই বউটা গোসল করতেছিল, দুটো বাচ্চা, এবার চোখটা এরকম গুঁড়ো তু পারে, এটি তার অপরাধ।
কিন্তু জুতোর বাড়ি খেয়েও পরিবর্তন হয়নি হিটু, বরং তার চেয়ে আরও জঘন্যতম কাজ করল এবার, যার পরিণতি শুধু একমাত্র মৃত্যুদণ্ড। ছোট্ট আছিয়া বোনের বাড়ি বেড়াতে গিয়েছিল, কিন্তু সেখানে গিয়েও হিটুর মতো অমানুষের লালসার শিকার হতে হয়েছে। অবশেষে চির বিদায় নিতে হয়েছে এই দেশ থেকে। আছিয়া এই দেশ থেকে চির বিদায় নিয়ে গেলেও এখনও এদেশের মধ্যে জেলখানায় বসে ভাত খাচ্ছে হিটু শেখ। তাই তো পুরো বাংলাদেশের মানুষের শুধু একটাই দাবি এখন, হিটুকে যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়। এখন দেখার বিষয় কি শাস্তি হয় তার। হিটুর শাস্তি নিয়ে যদি আপনার কোনো মতামত থেকে থাকে কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।
Iconic Focus twenty-four T V, powered by four D fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।